তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তর জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহারও স্বভাব কখনো হবে না যে আর নষ্ট।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله العلام الملك القدوس السلام ذو الجلال والإكرام والطول والإنعام، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له يعلم خفي الصوت ولطيف الكلام ويرى ما بداخل العروق وبواطن العظام، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله بدر التمام ومسك الختام وخير الأنام ومصباح الظلام، صلى الله تعالى عليه وعلى آله وصحبه الكرام أهل الصلاة والصيام والقربات والقيام والتابعين ومن تبعهم بإحسان إلى يوم البعث والقيام. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا بالعهد إن العهد كان مسؤولا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং তোমরা অঙ্গীকার পূর্ণ করো, তোমরা চুক্তি পূর্ণ করো, তোমরা অঙ্গীকার ভঙ্গ করো না, ওয়াদা পূর্ণ করো, প্রতিশ্রুতি পূর্ণ করো, নিশ্চয় অঙ্গীকার, নিশ্চয় প্রতিশ্রুতি সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। ইমাম ইবনুল কাইয়িম শাখার অন্তর্গত বিন ইমরান উপশাখা কর্তৃক আয়োজিত জুমা পরবর্তী এই দার্সে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাত বানী ইসরাঈল থেকে একটি আয়াত, 34 নম্বর আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই একটি আয়াতের আলোকে চুক্তি পূর্ণ করা, ওয়াদা পূর্ণ করা ইসলামের নির্দেশ এবং ওয়াদা ভঙ্গ করা এটা যে কোনো মুসলমান করতে পারে না, এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সূরা বানী ইসরাঈলের যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এর আগে পরের আয়াতগুলো আল্লাহ তাআলা এমন সময় নাজিল করেছেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগির 13 বছর নির্যাতিত নিপীড়িত ছিলেন। এখন তিনি মদিনাতুল মুনাওয়ারায় যাচ্ছেন, ইসলামী স্টেট, ইসলামী রাষ্ট্র তিনি স্থাপন করবেন। এমন সময় কিভাবে ইসলামী রাষ্ট্রের সংবিধান হবে ধারাগুলো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ইশতেহার আল্লাহ তাআলা এখানে ঘোষণা করছেন। এর মধ্যে একটি ধারা হচ্ছে ইসলামী স্টেট, ইসলামী যে রাষ্ট্র হবে সেখানে অঙ্গীকার পূর্ণ করতে হবে, অঙ্গীকার ভঙ্গ করা যাবে না। ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয় অঙ্গীকার সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। শুধু অঙ্গীকার নয়, যখন কোনো চুক্তি হয়, দ্বিপাক্ষিক কোনো চুক্তি হয়, লিখিত চুক্তি হয়, স্বাক্ষর হয়, এই সকল চুক্তির গুরুত্ব বেশি। ইমানদারদেরকে আহ্বান করে সম্বোধন করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ইমানদারেরা, ইমানের দাবি হচ্ছে চুক্তি পূর্ণ করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে ইমানদারেরা, তোমরা পরস্পর যে আকদ হয়, উকুদ, আকদকে বলা হয়, চুক্তিকে বলা হয়, এগ্রিমেন্টকে বলা হয়, এই এগ্রিমেন্টগুলো পূর্ণ করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলেন, আমি আল্লাহ তাআলার একটি গুণ হচ্ছে আমি যখন কোনো একটি ওয়াদা করি আমি ওয়াদা পূরণ করি। সুবহানাল্লাহ। ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم وعد الله لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون। আল্লাহ তাআলা বলেন, একদিন আসবে ইমানদারের বিজয় হবে, এটা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াদা। সুবহানাল্লাহ। আমি আমার ইমানদার বান্দাদেরকে বিজয় দান করব। সেদিন ইয়াফরাহুল মুমিনুন, ইমানদাররা ফারাহ করবে, খুশি হবে, আনন্দিত হবে, বিনসরিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে বিজয় পেয়ে, সাহায্য পেয়ে। আল্লাহ বলেন ওয়াদাল্লাহ, এটি আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াদা। ইমানদাররা যদি সংঘবদ্ধ হয়, তাদের আদর্শ যদি সঠিক হয়, সঠিক পথে সঠিক লাইনে তারা যদি মেহনত করে, তাদের আকীদা বিশ্বাস যদি সহি হয়, বিশুদ্ধ হয়, আমল যদি দুরুস্ত হয়, আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছি আমি তাদেরকে বিজয় দান করব। ওয়াদাল্লাহি লা ইউখলিফুল্লাহু ওয়াদা। আল্লাহ বলেন এটি আল্লাহর পক্ষ থেকে ওয়াদা, আর আল্লাহ তাআলা তার ওয়াদা ভঙ্গ করেন না। এবং বদর যুদ্ধে মুসলমানরা যখন বের হচ্ছিলেন, একদিকে মুসলমানরা শুনতে পারলেন আবু সুফিয়ান মক্কার কাফিরদের একটি বাণিজ্যিক কাফেলা নিয়ে আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে বললেন, আসো আমরা এই কাফেলা, এখানে যে সম্পদগুলো আছে এগুলো মূলত আমাদের, আমরা যখন মক্কা থেকে হিজরত করি কাফির মুশরিকরা আমাদের কাছ থেকে এগুলো তারা নিয়েছিল, নিয়ে এখন তারা এগুলো নিয়ে ব্যবসা করছে, এগুলো তাদের কাছ থেকে নিয়ে যেতে হবে। আবু সুফিয়ানের পথ ছিল মদিনার সামন দিয়ে, জন্য এটি একটি সুবর্ণ সুযোগ ছিল এই কাফেলার যে তিজারাতি মাল আছে এগুলো মুসলমানরা নিয়ে নেবেন। মক্কার আবু জেহেল যখন শুনতে পারল মুহাম্মদ আমাদের বাণিজ্যিক কাফেলার উপর আক্রমণ করছে, তখন আবু জেহেল কাফিরদেরকে বলল, আসো বের হ, আমরা মুহাম্মদের উপর আক্রমণ করব। আল্লাহ তাআলা মুসলমানদেরকে ওয়াদা দিচ্ছেন, হে মুসলমানেরা, দুটি কাফেলার একটি কাফেলার উপর আমি তোমাদেরকে ক্ষমতা দিব। সুবহানাল্লাহ। হয় আবু সুফিয়ানের যে বাণিজ্যিক কাফেলা সেটা তোমরা নিতে পারবে, সেখানের যে তিজারাতের মাল আছে এগুলো তোমরা নিতে পারবে। এদিকে দেখো।
বা আবু জেহেল যে আসছে তোমাদের উপর আক্রমণ করার জন্য, আবু জেহেলের উপর আমি তোমাদেরকে বিজয় দান করব। وَإِذْ يَعِدُكُمُ اللَّهُ إِحْدَى الطَّائِفَتَيْنِ أَنَّهَا لَكُمْ وَتَوَدُّونَ أَنَّ غَيْرَ ذَاتِ الشَّوْكَةِ تَكُونُ لَكُمْ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা তোমাদের সাথে ওয়াদা করেছিলেন বদরে, হয় তোমরা আবু জাহেলের যে সশস্ত্র বাহিনী আছে সেটার উপর তোমরা বিজয় হবে, বা আবু সুফিয়ানের নেতৃত্বে যে বাণিজ্যিক কাফেলা আছে সেটা তোমরা তোমাদের আয়ত্তে নিতে পারবে। এটা আল্লাহ তাআলা মুসলমানদের সাথে ওয়াদা করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা এই ওয়াদা পূরণ করেছি, বদর প্রান্তে আমি তোমাদেরকে বিজয় দান করেছি। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। তাহলে আল্লাহ তাআলা যখন কোনো ওয়াদা করেন, আল্লাহ তাআলা তার ওয়াদা কি করেন? পূরণ করেন। আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। যেরকম বদরে মুসলমানেরা যাওয়ার আগে আল্লাহ ওয়াদা করেছিলেন, আমি হয় বিজয় দান করব আবু জাহেলের উপর, বা আবু সুফিয়ানের বাণিজ্যিক কাফেলা আমি তোমাদেরকে দান করব। দুটির মধ্যে আল্লাহ তাআলা একটি দিয়েছেন। বদর প্রান্তে আবু জাহেলের সশস্ত্র বাহিনীর উপর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবসময় ওয়াদা পূরণ করতেন। ওয়াদা পূরণ করতে করতে তার উপাধি হয়ে গেল আস-সাদিকুল আমিন। তিনি সত্যবাদী আমানতদার। তিনি কোনো সময় আমানতের খেয়ানত করতেন না, মিথ্যা কথা বলতেন না, ওয়াদা খেলাফি করতেন না, তার কথায় বার্তায় কোনো গরমিল ছিল না। ষষ্ঠ হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরাদা করলেন, নিয়ত করলেন যে আমরা এবার উমরা করব। 6 বছর হয়ে গেল মুসলমানেরা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, মক্কায় তারা যেতে পারছেন না, উমরা হজ করতে পারছেন না। স্বপ্নে দেখলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনি মুসলমানদেরকে নিয়ে উমরা করছেন। ওই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তিনি প্রায় 1400 সাহাবী নিয়ে বের হলেন উমরা করার জন্য। মক্কার কাছাকাছি হুদাইবিয়া নামক স্থানে যখন পৌঁছলেন, কাফিররা বাধা দিল, তুমি ইচ্ছা করলেই এসে উমরা করতে পারবে না, এই মক্কা আমাদের দখলে, আমাদের হাতে, মুহাম্মদকে আমরা উমরা করতে দিব না। এটা তারা সিদ্ধান্ত নিল। দ্বিপাক্ষিক চুক্তি হলো। এর মধ্যে একটি চুক্তি হলো যে এবার মুসলমানরা ফিরে যাবে, পরের বছর মুসলমানরা আসবে। এবং আরেকটি ধারা ছিল এই দ্বিপাক্ষিক চুক্তির যে মক্কা থেকে কেউ যদি মুসলমানদের নিকট মদিনায় যায়, মুসলমানরা তাকে মদিনা থেকে ফেরত দিয়ে দিবে। আর মদিনা থেকে মুসলমানদের নিকট থেকে কেউ যদি মক্কায় আসে, মক্কা থেকে তারা ফেরত দিবে না। বাহ্যিকভাবে এটা মুসলমানদের বিরুদ্ধে ছিল এবং কাফিরদের পক্ষে ছিল, তারা অনেক খুশি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহ্যিক এই পরাজয়, যেটা দূরদৃষ্টির দিক দিয়ে মুসলমানদের জন্য একটা বিজয় ছিল, কিন্তু তারা এটা বুঝতে পারে নাই, তিনি এটা মেনে নিলেন। এই চুক্তি চলছে, সন্ধিপত্র তখনও লেখার কাজ চলছে, এখনও লেখার কাজ শেষ হয় নাই, স্বাক্ষর হয় নাই, এখনও সিল হয় নাই।
এমন সময় কাফিরদের পক্ষের যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, পরবর্তী তিনি সাহাবী হয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন, সোহাইল বিন আমর, তার ছেলে আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং বাবা কর্তৃক তিনি কঠিন নির্যাতনের শিকার ছিলেন। তাকে বন্দি করে খুব কঠিন সে নির্যাতন করত। যখন আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু শুনলেন যে মুসলমানদের কাফেলা এসেছে আমাদের একবারে কাছাকাছি, তখন তিনি লৌহ শিকল পরিহিত অবস্থায় নিজেকে হেঁচড়াতে হেঁচড়াতে কষ্ট করে মুসলমানদের নিকট আসলেন, নিজেকে সুপর্দ করলেন আর বললেন, হে মুসলমানরা, আমাকে বাঁচান, বাবা আমাকে নির্যাতন করতে করতে একবার শেষ করে দিচ্ছে। যখন বাবা সোহাইল দেখল যে তার ছেলে মক্কা থেকে মুসলমানদের নিকট এসেছে, সে বলল, হে মুহাম্মদ, আমাদের কিন্তু চুক্তি হয়েছে, মক্কা থেকে যদি কেউ আসে তাকে আপনি কি করবেন? ফেরত দিবেন। আমার ছেলে আবু জান্দাল এসেছে, আপনাকে এখন ছেলেকে আমাদের নিকট ফেরত দিতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইন্না লাম নাকদিল কিতাবা বা'দ, হে সুহাইল, এখন তো আমাদের সন্ধিপত্র এখন সম্পন্ন হয় না, এখন কথা চলছে, আলাপ আলোচনা চলছে, এখনও স্বাক্ষর হয় না, চূড়ান্ত হয় নাই। সে বলল, মুহাম্মদ, এরকম যদি তুমি করো তাহলে তোমার সাথে আমার আর কোনো আলাপ আলোচনা হবে না। যদিও বাহ্যিকভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন এটা সত্য, কারণ যে কোনো একটা চুক্তি যখন বৈঠক শেষ হয়, স্বাক্ষর হয়, তখন এটা কি হয়? চূড়ান্ত হয়। এর আগে রদবদল হতে পারে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এদেরকে তো বোঝানো অনেক কঠিন, তার অপপ্রচার চালাবে যে মুহাম্মদ তার কথা রাখে নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ঠিক আছে, চুক্তি চূড়ান্ত হয়ে গেছে, তোমার ছেলেকে তুমি চাচ্ছ ফেরত দিয়ে দিতে, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে তাকে ফেরত দেওয়া মানে তার উপর আরও বেশি নির্যাতন চালাবে, বাবা তার ছেলের উপর আরও কঠিন নির্যাতন চালাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তাহলে হে সোহাইল, আমার খাতিরে তাকে ছেড়ে দাও। সোহাইল বললেন, না, তোমার খাতিরে আমি তাকে ছাড়বো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার অনুরোধ করলেন, বাবা কোনো অবস্থায় রাজি হলো না, সে তার কথার উপর স্থির অটল ছিল যে আমি আমার ছেলেকে ছাড়বো না। এই কথা চলছে এমন সময় বাবা সোহাইল তার ছেলেকে মুসলমানদের সামনে থাপ্পড় মারল আর গলবস্ত্র ধারণ করে গলায় ধরে হেঁচড়াতে হেঁচড়াতে টানতে টানতে সে নিয়ে গেল। হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু ছেলে মুসলমানদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মুসলিম ভাইরা, আমি কি মুশরিকদের কাছে ফিরে যাব? তারা আমাকে দ্বীনের ব্যাপারে ফিতনায় নিক্ষেপ করবে, কঠিন কঠিন তারা আমার উপর নির্যাতন চালাবে। আপনাদের চুক্তি হয়েছে ঠিক আছে, কিন্তু তারা তো আমাকে নির্যাতন করে করে একবার মেরে ফেলবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আবা জান্দাল, হে আবু জান্দাল, ইসবির ওয়াহতাসিব, সবর করো, আর এই নির্যাতনের, এই জুলুম যে তোমার উপর করা হচ্ছে এটার জন্য সওয়াবের নিয়ত করো, প্রত্যেকটা নির্যাতনের জন্য আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দিবেন। ফাইন্নাল্লাহা জাইলুন লাকা ওয়া লিমান মাআকা মিনাল মুস্তাদআফিনা ফারাজান ওয়া মাখরাজা, তুমি এবং তোমার সাথে যে সকল নির্যাতিত মুসলমানেরা আছে অতি সত্বর আল্লাহ তাআলা এই সমস্যার সমাধান করবেন, সংকট থেকে উত্তীর্ণ হওয়ার রাস্তা আল্লাহ তাআলা খুলে দিবেন।
পরবর্তীতে এটাই প্রমাণিত হয়েছে এই চুক্তির কারণেই মক্কা বিজয় হয়েছে। সুবহানাল্লাহ। কারণ কাফিররা তারা এই চুক্তি রক্ষা করতে পারেন, ভঙ্গ করেছে। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বদলা নিতে গিয়ে তিনি মক্কা কী করেছেন? বিজয় করেছেন। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু জান্দাল, ইন্না কাদ আকাদনা বাইনানা ওয়া বাইনাল কওমি সুলহান ওয়া আ'তাইনাহুম আলা যালিকা ওয়া আ'তুনা আহদাল্লাহি ফালা নাগদিরু বিহিম। আমি আল্লাহর রাসূল মক্কার কুরাইশদের সাথে আমি একটা চুক্তি করেছি, চুক্তি আবদ্ধ হয়েছি, এবং একটি ধারা হচ্ছে মক্কা থেকে কেউ যদি আমাদের নিকট আসে আমরা তাকে ফেরত দিব। আমি নবী জানি তারা তোমাকে অনেক কষ্ট দিচ্ছে, বাবা সুহাইল তোমাকে অবর্ণনীয় নির্যাতন তোমাকে করছে, কিন্তু যেহেতু চুক্তি হয়ে গেছে আমি ওয়াদা ভঙ্গ করতে পারি না, চুক্তি ভঙ্গ করতে পারি না, আমি আমার প্রতিশ্রুতি আমাকে রক্ষা করতে হবে, তোমাকে তাদের নিকট ফিরে যেতে হবে। মুসলমানরা খুব কষ্ট পেলেন, কিন্তু কিচ্ছু করার ছিল না, যেহেতু ওয়াদা দিয়েছেন ওয়াদা কী করতে হবে? পূরণ করতে হবে। পরবর্তীতে এর পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা মক্কা বিজয় দান করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এভাবে যুগে যুগে নবীরা তাদের ওয়াদা পূর্ণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ও ইব্রাহিম আল্লাযী ওয়াফা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার প্রত্যেকটা ওয়াদা অঙ্গীকার পূর্ণ করেছেন। ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا। ইসমাইল আলাইহিস সালামের অন্যতম একটি গুণ হচ্ছে সাদিকাল ওয়াদি, তিনি তার ওয়াদা পূরণ করেন। আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে কিতাব দিলাম, কোরআন দিলাম, এই কোরআনের দাবি হচ্ছে কোরআন তোমরা পড়বে, কোরআন বুঝবে, কোরআন বুঝাবে, কোরআনের দাওয়াত দিবে। এটি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, প্রতিশ্রুতি নিয়েছেন যে এই কিতাব আমি তোমাদেরকে দিয়েছি। আমাদেরকে দেওয়ার আগে আল্লাহ তাআলা বলছেন, আগের অন্যান্যদেরকেও আমি কিতাব দিয়েছিলাম, কিন্তু আমি আল্লাহর সাথে কৃত অঙ্গীকার তারা ভঙ্গ করেছে, তারা কিতাব ফলো করে নাই, তারা কিতাবের সব অংশ মানে নাই, তারা তাদের ওই কিতাব তাওরাত ইনজিলের সব বিধান তারা মানে নাই, অঙ্গীকার ভঙ্গ করেছে। ফলে তাদেরকে আমি লাঞ্ছিত করেছি এবং হে মুসলমানরা, এখন আমি তোমাদেরকে সুযোগ দিয়েছি, চান্স দিয়েছি। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ الَّذِينَ أُوتُوا الْكِتَابَ لَتُبَيِّنُنَّهُ لِلنَّاسِ وَلَا تَكْتُمُونَهُ فَنَبَذُوهُ وَرَاءَ ظُهُورِهِمْ وَاشْتَرَوْا بِهِ ثَمَنًا قَلِيلًا فَبِئْسَ مَا يَشْتَرُونَ। অতএব আমাদেরকে আমাদের অঙ্গীকার পূর্ণ করতে হবে। ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। আল্লাহ বলেন, অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয় অঙ্গীকার সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। অঙ্গীকার পূর্ণ করে না তাকে মুনাফিক বলা হয়। কি বলা হয়? তার কথা ঠিক নেই, সকালে এক কথা সন্ধ্যায় আরেক কথা, তাদেরকে আমরা কি বলি? মুনাফিক বলি। বুখারীতে এসেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। চারটি চরিত্র যার মধ্যে পাওয়া যায় সে হচ্ছে একবার খাঁটি মুনাফিক।
ওমান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাকি হাত্তা ইয়াদাআহা। আর যার মধ্যে এই চারটির কোনো একটি পাওয়া যাবে তার মধ্যে নিফাকের একটি চরিত্র পাওয়া গেছে। চারটি পাওয়া গেলে সে একবার খাঁটি মুনাফিক, আর একটা বা দুইটা বা তিনটা পাওয়া গেলে সে পর্যায়ক্রমে মুনাফিক হয়ে যাচ্ছে। সাবধান হতে হবে। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বলে। ওয়া ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। ওয়া ইদা আহাদা গাদারা, সে প্রতিশ্রুতি ভঙ্গ করে, চুক্তি ভঙ্গ করে। ওয়া ইদা খাসামা ফাজারা, ঝগড়া করলে বাড়াবাড়ি করে, অশ্লীল গালাগালি করে। এটা হচ্ছে মুনাফিকের চরিত্র। সম্মানিত ভাইরা, এভাবে যারা সব সময় চুক্তি ভঙ্গ করে, কাজের কথা বলে কাজ দিচ্ছে না, বিচার কথা বলে চুক্তি ভঙ্গ করে, বিবাহ শাদীতে চুক্তি ভঙ্গ করে, মোহরানা লেখা থাকে একরকম, বাস্তবায়ন হয় আরেক রকম, কাজে ক্রমে চুক্তিতে দেখা যায় আজ মুসলমানরা সমানে চুক্তি ভঙ্গ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ মুসলিমের বর্ণনা, লিকুল্লি গাদিরিন লিওয়াউন ইয়াউমাল কিয়ামাতি ইউরাফু বিহি, প্রত্যেক বিশ্বাসঘাতক যে তার ওয়াদা খেলাফি করে, চুক্তি ভঙ্গ করে, কিয়ামতের দিন বিশ্ব জনসমাবেশে আউয়াল আখির সকল মানুষের সামনে তাকে একটা ঝান্ডা দেয়া হবে। ওই ঝান্ডা দ্বারা সে সবার সামনে পরিচিত হবে। লিকুল্লি গাদিরিন লিওয়াউন ইনদা ইসতিহি ইয়াউমাল কিয়ামা, সহিহ মুসলিম এসেছে, তার পিছনে একটি ঝান্ডা উত্তোলন করে রাখা হবে। ইউকালু হাদি গাদরাতু ফুলান, বলা হবে এই হচ্ছে সেই ব্যক্তি যে মানুষকে ওয়াদা করে কি করতো, ওয়াদা ভঙ্গ করতো। এখন আমরা এখানে 30-40 জনের সামনে যদি এরকম কাউকে পরিচয় করে দেওয়া হয়, এই হচ্ছে বিশ্বাসঘাতক মীর জাফর, সম্মান থাকবে? আর সেখানে কুল বনি আদম থাকবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানব, আপনার বাবা মা, পরিচিত অপরিচিত, বন্ধু বান্ধব সবাই থাকবে। সবার সামনে যখন একজন মানুষকে পরিচয় করা হবে এবং পরিচয়ের জন্য তার আলাদা একটা ঝান্ডা থাকবে এবং বলা হবে এই হচ্ছে মুনাফিক, বিশ্বাসঘাতক, কোথায় যার গরমিল, কোথায় যার হেরফের, এভাবে যদি পরিচয় করে দেয়া হয়, এটি হচ্ছে কঠিন একটি শাস্তি। কারণ শারীরিক শাস্তির চেয়ে মানসিক শাস্তি, মান সম্মানের শাস্তি হচ্ছে আরও বড় শাস্তি। যখন কারো কল ফাঁস হয়ে যায়, ভিডিও ফাঁস হয়ে যায়, এটি হচ্ছে মান সম্মানের শাস্তি, এটি শারীরিক শাস্তির চেয়ে আরও বড় শাস্তি। তো কিয়ামতের দিন চরিত্র ফাঁস হয়ে যাবে যে এই লোক দুনিয়াতে মানুষের সাথে কেমন করতো। সম্মানিত ভাইরা, অঙ্গীকার রক্ষা করা, চুক্তি বাস্তবায়ন করা, এটি হচ্ছে সামাজিক শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার পূর্বশর্ত। চুক্তি এবং অঙ্গীকার ভঙ্গের ফলে সমাজে বসবাস করা কষ্টকর হয়ে যায়, দুর্বিষহ হয়ে পড়ে, সমাজের গতিশীলতা বাধাগ্রস্ত হয়, অগ্রগতির পথ রুদ্ধ হয়ে পড়ে। আজ আমাদের দেশ দিন দিন পিছনে যাচ্ছে কেন? এগুলো আমাদের কারণে। আমাদের চরিত্র, আমাদের কথাবার্তা, আমাদের লেনদেন যখন আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবো, তখন দেশ এমনিতেই উন্নত হবে, মানুষ আমাদেরকে বিশ্বাস করবে। তখন লেনদেন, ব্যবসা বাণিজ্য, বিজনেস, এর কারণে দেশ কী হবে? উন্নত হবে। আর এখন মানুষ আমাদের সাথে কথাবার্তা বলতে, লেনদেন করতে মানুষ ভয় পায়। মানুষ বলে একজনকে এখন দাঁড় দেওয়া মানে একজন শত্রু বাড়ানো। কারোর সাথে লেনদেন করতে মানুষ ভয় পায়, যে মানুষ বিশ্বাস করে না, কারণ সে ওয়াদা করে ওয়াদা খেলাফি করবে, চুক্তি করলে সে চুক্তি ভঙ্গ করবে। বিশেষ করে শাসক গোষ্ঠীর ওয়াদা, রাজনীতিবিদদের ওয়াদা হচ্ছে আরও বেশি গুরুত্বপূর্ণ। রাষ্ট্রীয় জীবনে শাসকদের ওয়াদা পালন দেশ ও জাতির উন্নতির চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ মুসলিম এসেছে, লিকুল্লি গাদিরিন লিওয়াউন ইয়াউমাল কিয়ামাতি ইউরাফু লাহু বিকদরি গাদরিহি আলা ওয়ালা গাদিরা আ'যামু গাদরান মিন আমির আম্মা। শুনে রাখো, সবচেয়ে বড় মীর জাফর, সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, সবচেয়ে বড় মুনাফিক হচ্ছে, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, সবচেয়ে বড় মুনাফিক এবং চুক্তি ভঙ্গকারী হচ্ছে সেই ব্যক্তি যে সাধারণ জনগণের দায়িত্ব নেওয়ার পর, জনগণের দায়িত্ব নিয়েছে, সরকার হয়েছে, রাষ্ট্রপ্রধান হয়েছে, তারপর ওয়াদা খেলাফি করে। ক্ষমতায় যাওয়ার আগে অনেক সোনালি রূপালি অনেক স্বপ্ন, অনেক কথাবার্তা সে শোনায়, অনেক ওয়াদা করে, ঘরে ঘরে কারেন্ট পৌঁছাবো, ঘরে ঘরে ইন্টারনেট পৌঁছাবো, ঘরে ঘরে আমি চাকরি দিয়ে দিব, ওয়াদা করে। ওয়াদা করার পর ওয়াদা ভঙ্গ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এর চেয়ে বড় বিশ্বাসঘাতক আর কেউ হতে পারে না। আমি চুক্তি করেছি একজনের সাথে, ওই একজনের স্বার্থ আমি নষ্ট করলাম, একটা পরিবারের স্বার্থ নষ্ট করলাম, আর ওই ব্যক্তি গোটা 18 কোটির স্বার্থ, গোটা 18 কোটির ভবিষ্যৎ সে নষ্ট করে দিল। অনুরূপভাবে ওয়াদা ভঙ্গ হচ্ছে আরও কঠিন হয় যদি শপথ বাক্য পাঠ করার পর শপথ বাক্য খেলাফ করা হয়, এটি হচ্ছে আরও কঠিন। ওয়াদা, এরপর চুক্তির পর শপথ, আমি শপথ করেছি যে আমি আমার এই ওয়াদা পূরণ করব, তারপর সে ওয়াদাটা কী করলো? ভঙ্গ করলো। গত 52-53 বছর আমরা দেখেছি যারাই ক্ষমতায় গিয়েছে, ক্ষমতায় যাওয়ার পর তারা ওয়াদা করেছে, আমি সশস্ত্র চিত্তে শপথ করছি যে আমি আইন অনুযায়ী সরকারের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। এটা মিডিয়াতে এসেছে না আসে নাই? যে ক্ষমতায় গিয়েছে তারা এটা পড়েছে যে আমি বিশ্বস্ততার সাথে আমি ওয়াদা করছি যে আমি দায়িত্ব পালন করব, বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস আনুগত্য পোষণ করিব, আমি সংবিধানের রক্ষণ সমর্থন নিরাপত্তা বিধান করিব, আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। এভাবে তারা শপথ করে, কিন্তু দেখা যায় শেষে কী হয়? দলীয়করণ হয়। নিজের পক্ষে আসলে এক ধরনের আইন, বিপক্ষে গেলে আরেক ধরনের আইন, পক্ষে গেলে এক রকমের বিচার, বিপক্ষে গেলে আরেক ধরনের বিচার। এটা কি ওয়াদা ভঙ্গ হয় না ওয়াদা পূরণ হয়? ওয়াদা ভঙ্গ হয়। আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তাত্তাখিযু আইমানাকুম দাখালাম বাইনাকুম ফাতাজিল্লা কাদামুম বা'দা সুবুতিহা। এই শপথগুলো, ওয়াদাগুলোকে তোমরা ধোঁকার, প্রতারণার একটা মাধ্যম বানিও না, যে এই শপথ করে ওয়াদা করে আমি মানুষকে আসলে কি করছি? ধোঁকা দিচ্ছি। এটা আল্লাহ নিষেধ করছেন, দাখালাম বাইনাকুম, এগুলো যেন ব্যবসার কারণ না হয়। শপথ নিয়ে তোমরা ব্যবসা করিও না, ধর্মের ব্যবসা করিও না। ওয়াদা করে করে এটা ক্ষমতায় যাওয়ার একটা সিঁড়ি যেন না হয়, আমি ঘরে ঘরে কারেন্ট দিব, মানুষ বিশ্বাস করে ভোট দিবে, তারপর ক্ষমতায় গিয়ে আমি সব ভুলে যাব। দাখালাম বাইনাকুম, এই ওয়াদাগুলো যেন প্রতারণার কারণ না হয়। ইন্নাল আহদা কানা মাসউলা, এই ওয়াদা সম্পর্কে তুমি জিজ্ঞাসিত হবে। ওয়াদা করেছো ঘরে ঘরে নেট দিবে, তুমি দিয়েছো কিনা, চাকরি দিবে দিয়েছো কিনা, এটা অযথা এভাবে হাওয়ায় চলে যাবে না, কিয়ামতের দিন এর জবাব দিতে হবে। প্রিয় ভাইয়েরা, জনগণকে নির্বাচনের সময় নানাবিধ অঙ্গীকার এবং প্রলোভন দেখিয়ে পরবর্তী পর্যায়ে ধোঁকা দিয়ে অঙ্গীকারকে মাটিতে মিশিয়ে দেয়া, এটা আমাদের দেশের রাজনৈতিক একটা সংস্কৃতি হয়ে গেছে।
এবং অনেকেই বলে এটা আপনাদের ওই ইসলামের কোরআনের ওয়াদা না, এটা হচ্ছে রাজনৈতিক ওয়াদা। নাউযুবিল্লাহ বলেন। রাজনীতি এক জিনিস আর ধর্ম আরেক জিনিস, ইসলাম আরেক জিনিস, এরকম তার মনে করে না। একজন মুসলমান তার জীবনকে দুই ভাগ করার কোনো কি নেই, সুযোগ নেই। ওখানে যে ওয়াদা করেছেন এবং আপনার ঘরে যে ওয়াদা করেন আর মসজিদে যে ওয়াদা করেন সব সমান, আপনাকে সবগুলো পূরণ করতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন এইরকম অনেকে মিথ্যা ওয়াদা করে কেন? তাত্তাখিযুনা আইমানাকুম দাখালাম বাইনাকুম আন তাকুনা উম্মাতুন হিয়া আরবা মিন উম্মাহ, এক দল আরেক দল থেকে শক্তিশালী হওয়ার জন্য। সুবহানাল্লাহ। বাংলাদেশের বাস্তব চিত্র আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। তাত্তাখিযুনা আইমানাকুম, তোমরা মিথ্যা শপথ করো, মিথ্যা ওয়াদা করো, দাখালাম বাইনাকুম, একজন আরেকজনকে ধোঁকা দিচ্ছে, জনগণকে ধোঁকা দিচ্ছে, আন তাকুনা উম্মাহ হিয়া আরবা মিন উম্মাহ, এ পার্টি বি পার্টি থেকে, বি পার্টি সি পার্টি থেকে, সি পার্টি ডি পার্টি থেকে, একজন আরেকজনকে আরবা মিন উম্মাহ, আরো শক্তিশালী হওয়ার জন্য, ক্ষমতায় দ্রুত চলে যাওয়ার জন্য মিথ্যা ওয়াদা করছে, ক্ষমতায় গিয়ে বেশি লাভবান হওয়ার জন্য বিরোধী মতকে, বিরোধী দলকে গুপ্ত হত্যা, প্রকাশ্য হত্যা, গুম, খুন, মামলা হামলা করে ধ্বংস করার জন্য ইত্যাদি কারণে যাতে করে শেষ করতে পারে, এই জন্য আল্লাহ বলেন তোমরা এই সকল মিথ্যা ওয়াদা করছো। সম্মানিত ভাইরা, অতীতে বিগত 52 বছরে আমরা এই ধরনের মিথ্যা ওয়াদা অনেক দেখেছি এবং অধিকাংশরা তাদের এই ওয়াদা ভঙ্গ করেছে। তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্য কি হয় নাই? পরিবর্তন হয় নাই। কারণ আমরা নেতা চেঞ্জ করেছি, আমরা নীতি চেঞ্জ করি নাই। আমাদেরকে এখন নীতি চেঞ্জ করতে হবে। সব নীতি দেখা শেষ, সামনে আমাদেরকে ইসলাম নামক যে নীতির ভিত্তিতে যারা দেশ পরিচালনা করতে চায়, সমাজ পরিচালনা করতে চায়, যারা ওয়াদা ভঙ্গ করে না, তাদেরকে আমাদের বিশ্বাস করে তাদের হাতে, ইসলামের হাতে আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে ইনশাআল্লাহ। তখন আমরা দেখব একটি দুর্নীতিমুক্ত, দখলদারিত্ব মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মানুষের হক আত্মসাৎ করা এই ধরনের মুক্ত একটা সমাজ, একটা রাষ্ট্র আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। যারা তাদের ওয়াদা ভঙ্গ করে না, এই ধরনের আমরা একদল শাসক গোষ্ঠী পাবো, একদল দায়িত্বশীল আমরা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দীর্ঘদিনের তিক্ত অভিজ্ঞতার পর সামনে যেন আমাদের দেশকে আমরা বিশ্বস্ত একদল মানুষের হাতে আমরা সুপর্দ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, এই ভোটটা হচ্ছে একটা আমানত, এটা সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন। এটাও একটা ওয়াদা যে আপনি কাতারে বসে দেশে গিয়ে যদি একটা ভোট দিয়ে আপনি চলে আসেন, এই 5 বছর আপনি যাকে ভোট দিলেন সে ভালো কাজ করলে আপনি কাতারে বসে বসে এর সওয়াব পাবেন। আর সে যত আপনার মানে গুম করবে, খুন করবে, খারাপ কাজ করবে, আপনার কোনো লাভ হয় না দুনিয়ার দিক দিয়ে, কিন্তু আপনার গুনাহের কাজ কি হবে? আপনার আমল নামায় চলতে থাকবে, কারণ আপনার এক ভোটের কারণে সে এত খারাপ কাজ করতে পারছে। কিয়ামতের দিন ফিরাউন একা জাহান্নামে যাবে না। আদখিলু আলা ফিরাউন, আল্লাহ বলবেন গোটা ফিরাউনের দলকে জাহান্নামে নিক্ষেপ করো। ফিরাউনকে ক্ষমতায় যারা নিতে সহযোগিতা করেছে সবাইকে কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। অতএব চিন্তা করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এই কথার সাথে ইসলাম ইসলাম এক জিনিস, আর এতক্ষণ আমি যে আলোচনা করেছি রাজনীতি আরেক জিনিস, এটা মনে করার কোনো সুযোগ নেই। এতক্ষণ আমি যে আলোচনা করি এগুলো সব কোরআনের আলোচনা। কোরআনের মধ্যে নামাজও আছে, কোরআনের মধ্যে রাজনীতি আছে, কোরআনের মধ্যে অর্থনীতি আছে, কোরআনের মধ্যে ওয়াদা পূর্ণ করে এটাও আছে। যে আয়াতটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আলোচ্য বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন। আমরা যেন সত্য কথা বলতে পারি, আমানত পূরণ করতে পারি, ওয়াদা পূর্ণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। যার যে পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তর জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহারও স্বভাব কখনো হবে না যে আর নষ্ট।